Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের প্রথম স্কুলটি করব, দ্বিতীয় সাবমিটিভের। ওকে, তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, সবার আগে তোমাদের সকলের সকলকে বলছি I am sorry, তার কারণ আমি ভিডিও তেইশ তারিখের পর থেকে দেওয়া শুরু করবো বলেছি, আমি দিতে পারিনি। তার কারণ হচ্ছে আমার কম্পিউটারটা একটু অসুস্থ হয়ে গেছিলো, বুঝলা? একটু অপারেশন করতে হয়েছে, একটু বাড়িতেই অপারেশন করলাম, করার পরে ঠিক হলো। এই দু তিন দিন সময় লাগলো আমার ঠিক করতে। ঠিক করার পরেই এখন ভিডিও বানাচ্ছি, তাই দিচ্ছি। ওকে, নেক্সট দিন থেকে তোমাদের রেগুলারলি যাবে। ওকে, চলো তাহলে শুরু করা যাক। দেখো, তোমাদের সবার প্রথমে কি আছে? ফিজিক্যাল সায়েন্স। ওকে, অর্থাৎ কি ভৌত বিজ্ঞান। দেখো কি আছে, প্রথমে বলেছে যে সঠিক উত্তরটা তোমাকে নির্বাচন করতে হবে। দেখো প্রথম প্রশ্ন কি আছে, এসআইতে বেগের একক semi per second square, metre semi per second না মিটার পার সেকেন্ড স্কোয়ার না মিটার পার সেকেন্ড। তাহলে এসআইতে বেগের একক কি হবে? আমাদের সঠিক উত্তর হবে মিটার পার সেকেন্ড। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে অক্সানোমিটার বৃদ্ধির স্কেলটি ড্যাশ অংশাঙ্কিত করা থাকে, অর্থাৎ অক্সানোমিটার যে স্কেলটা রয়েছে সেই স্কেলটাতে সেন্টিমিটার, সেটা কিসে দাগ কাটা থাকে, কিসে? মিলিমিটারে, সেন্টিমিটারে, মাইক্রোমিটারে না মিটারে? অর্থাৎ কি বলতো, তোমাদের জ্যামিতি বক্সে যে স্কেলটা থাকে না, সেটা স্কেলের মধ্যে তো সেন্টিমিটারে আঁকা থাকে, এরকম অক্সানোমিটার যন্ত্রের মধ্যে কোন স্কেলে কাটা থাকে? সেটা হবে না মাইক্রোমিটারে। কিসে হবে না মাইক্রোমিটারে। দেখে নাও একবার অক্সানোমিটার যন্ত্রটা কেমন দেখতে হয়, এরকম দেখতে হয়। অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে কি করে বলা বলতো? অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে তোমাদের উদ্ভিদের বৃদ্ধির পরিমাপ করা হয়। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে আকৃতিগত পরিবর্তনের ফলে বস্তুতে সঞ্চিত হয় কি? স্থিতিশক্তি, তাপ শক্তি, গতিশক্তি না রাসায়নিক শক্তি? তাহলে আমাদের আকৃতিগত পরিবর্তনের মধ্যে বস্তুর মধ্যে কি সঞ্চিত হয়? সেটা হবে স্থিতিশক্তি। ঠিক আছে। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, যে একটা ফুটবলকে মাঠের উপর গড়িয়ে দিলে তা কিছু দূর গিয়ে থেমে যায়, ঘটনাটির জন্য দায়ী কি? বলটির উপরিতলের ক্ষেত্রফল, বলটির আকৃতি, ঘর্ষণ বল না বলটির গতি? অর্থাৎ কি বলেছে বলতো, তুমি যদি একটা ফুটবলকে লাথি মারো, ফুটবলটা কিছু দূর যাওয়ার পর থেমে যায়। কেন থেমে যায়, কি জন্য? তার কারণ হচ্ছে ঘর্ষণ বলের জন্য। তার কারণ কেন? ঘর্ষণ বলের জন্য। এই দেখো, এটা যদি ফুটবল হয়, এই ফুটবলটা যখন গ্রাউন্ড অর্থাৎ মাঠের ওপর দিয়ে যাবে, তখন ঘর্ষণ বল কিন্তু এইটার উপরে কাজ করে না, ঘর্ষণ বল এই মাঠখানা এই বলটাকে বাধা দেওয়ার চেষ্টা করে। ঘর্ষণ বল সবসময় কোনো, ধরো বাস রাস্তা দিয়ে যাচ্ছে, ঠিক আছে, ঘর্ষণ বল সবসময় রাস্তার ওপরে কাজ হয়, অর্থাৎ রাস্তা, ধরো বাসটা এদিকে যাচ্ছে, ঘর্ষণ বলটা এদিকে কাজ হবে, সেই জন্যই বাস ব্রেক মারলে থেমে যায়। বুঝতে পেরেছো?
আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে চাপ সমান রেখে ক্ষেত্রফল বাড়ালে বলের পরিমাণ কি বাড়ে, একই থাকে, কমে, না কোনোটিই নয়। চাপকে সমান রেখে আমি যদি ক্ষেত্রফল বাড়াই তাহলে বলের পরিমাণ কি হবে? তাহলে বলের পরিমাণ বৃদ্ধি পায়, অর্থাৎ বাড়ে। ওকে, আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, জলের গভীরতা বাড়লে কি হয়? শুধু জলের নিচের দিকে চাপ বাড়বে, না শুধু জলের উপরের দিকে চাপ বাড়বে, না শুধু জলের পাশের দিকে চাপ বাড়বে, না সব দিকেই চাপ বাড়বে? জলের গভীরতা বাড়লে সমস্ত দিকেই চাপ বাড়বে, কি না সমস্ত দিকে চাপ বাড়বে। অর্থাৎ কি বলতো, ধরো এটা জল, এটা এটা হচ্ছে স্তর, মাটির স্তর, ঠিক আছে। এবার ধরো এই নিচের এত দূর অবধি দেওয়া আছে, ধরো জল এরকম রয়েছে। এবার এখানে এখানেও জলের চাপ সব দিক থেকেই পড়বে কিন্তু কম। কিন্তু যদি কোনো বস্তু এইখানে থাকে, এইখানে সমস্ত দিক থেকে, এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে, এখান থেকে, মানে চারিদিক থেকে চাপ পড়বে, বুঝতে পেরেছো? সমস্ত দিক থেকে। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, যে লোহার প্রধান আকরিকটি হলো কি? হিমাটাইট, বক্সাইট, কপার গ্লাস না জিঙ্ক ব্লেন্ড? তাহলে লোহার প্রধান আকরিক কি কোনটা? লোহার প্রধান আকরিক হচ্ছে হিমাটাইট। ওকে, একবার দেখে নাও হিমাটাইট কেমন দেখতে হয়। এটা হচ্ছে অশুদ্ধ অবস্থায়, ঠিক আছে? এটাকে শুদ্ধ করার পর আকৃতি অন্যরকম হয়ে যাবে, বাট এটা অশুদ্ধ অবস্থায়। নেক্সট কি বলেছে দেখো, যে ব্রোঞ্জ তৈরি হয় তামা ও টিন দিয়ে, তামা ও দস্তা দিয়ে, না লোহা ও ক্রোমিয়াম, না লোহা আর কার্বন মিশিয়ে। ব্রোঞ্জ কি দিয়ে তৈরি করা হয়? ব্রোঞ্জ তৈরি করা হয় তামা আর টিন দিয়ে। দেখে নাও, কপার অর্থাৎ তামা আর টিন মিশিয়ে এবং ব্রোঞ্জ, ব্রোঞ্জ তৈরি করা হয়। ব্রোঞ্জ দিয়ে কি কি তৈরি করা হয়? ব্রোঞ্জ দিয়ে বিভিন্ন ধরনের মূর্তি তৈরি করা হয়। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, যে পাললিক শিলা হলো কি? ব্যাসল্ট, গ্রানাইট, না পিউমিস, না চুনাপাথর? পাললিক শিলা কি? পাললিক শিলা হচ্ছে এক ধরনের চুনা পাথর। ওকে, অর্থাৎ লাইমস্টোন। দেখো এটা হচ্ছে চুনা পাথর, লাইমস্টোন। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে শূন্যস্থান পূরণ করতে বলেছে। পুরীর তুলনায় দার্জিলিং এর বায়ুর চাপ কি কম না বেশি? দার্জিলিং এর বায়ুর চাপ কম, এই ফাঁকা স্থানে কি হবে? কম। নেক্সট কি বলেছে দেখো, ড্যাশের গতির ক্ষেত্রে বার্নৌলি নীতি প্রযোজ্য হয়। ড্যাশের গতির ক্ষেত্রে, কিসের গতির ক্ষেত্রে? যে কোনো গ্যাস বা তরলের গতির ক্ষেত্রে বার্নৌলির নীতির প্রযোজ্য হয়। ওকে, নেক্সট কি বলেছে দেখো, ঘর্ষণ চলমান বস্তুর গতিকে সর্বদা ড্যাশ করে। খানিক আগেই বলেছি ঘর্ষণ কি করে? বাধা দেয়, তাই তো? সর্বদা কি করে? বাধা দেবে, সেই জন্য তো বস্তুটা থেমে যায়। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, গড় সৌরদিনের ড্যাশ অংশ সমান সমান এক সেকেন্ড। অর্থাৎ কি না, ওয়ান বাই ছিয়াশি হাজার চারশো, মানে এখানে হবে ওয়ান বাই ছিয়াশি হাজার চারশো অংশ সমান সমান হচ্ছে কত? এক সেকেন্ড, কারণ এটা গড় সৌরদিনে বলেছে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে ড্যাশ হলো এমন একটি প্রাণী যা খাদ্য শৃঙ্খলের উৎপাদক ছাড়া আর সব স্তরেই থাকতে পারে। সব স্তরেই থাকতে পারে এমন একটা প্রাণীর নাম করো যেটা উৎপাদক অর্থাৎ তৈরি করতে পারে না, বাট সব জায়গায় থাকতে পারে। কে? সেটা মানুষ, তাই তো? মানুষ তো সব খেতে পারে, এই জন্য তো মানুষকে সর্বভুক বলা হয়। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, রাশির ড্যাশ সমান সমান সাংখ্যমান ইন্টু ওই রাশির একক। এখানে কি হবে? রাশির এই ড্যাশ পূরণে কি হবে? এই ড্যাশ পূরণে হবে রাশির পরিমাপ। রাশির পরিমাপ হচ্ছে ওই সাংখ্যমান ইন্টু ওই রাশির একক। নেক্সট কি বলেছে দেখো, এলপিজি এর পুরো নাম কি? এলপিজি এর পুরো নাম হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। কি? Liquefied petroleum gas. নিশ্চয়ই সবার বাড়িতে আছে, দেখেছো সিলিন্ডার কিরকম দেখতে হয়। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ঠিক না ভুল নির্বাচন করতে বলেছে। দেখো, পরিমাপযোগ্য প্রাকৃতিক বিষয়কে ভৌত রাশি বলে, ঠিক না ভুল? এটা হচ্ছে ঠিক। নেক্সট কি বলেছে দেখো, প্রাণীদের বেড়ে ওঠার সব বেড়ে ওঠার সময় সব অঙ্গগুলো সব অঙ্গগুলো কি না একই হারে বেড়ে ওঠে, ঠিক না ভুল? এটা ভুল। তার কারণ কি? কারণ মানুষের বয়স বৃদ্ধির সাথে সাথে একটা সময় পরে দেখবে হাত পা লম্বা আর বড় হচ্ছে না, থেমে যাবে, তাই তো? তারপর আর তোমার বয়স বাড়বে আর বাড়বে, তারপরে নিশ্চয়ই বাড়বে না, তাহলে এটা ভুল। ওকে, আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, সাপ খাদক হলেও খাদ্য নয়। সাপ খাদক হলেও খাদ্য নয়, অর্থাৎ এখানে বলতে চেয়েছে মানে সাপ খাবার খেতে পারে কিন্তু সাপকে কেউ খেতে পারে না। এটা হয়, সাপকে খেতে পারে না। দেখবে নাগাল্যান্ড আসামের ওদিকে মানুষ সাপকে কেটে সাপের স্যুপ বানিয়ে খায়। মানুষের কথা বাদ দাও তুমি, ঈগল পাখি খায়, সাপ খায় তো? না খায় না? খায় নিশ্চয়ই। তাহলে কি আছে, এটা ভুল, অবশ্যই ভুল আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে কোনো বস্তুর স্থিতি ও গতি হলো আপেক্ষিক। স্থিতি আর গতি হলো আপেক্ষিক, ঠিক না ভুল? এটা হচ্ছে ঠিক। নেক্সট কি বলেছে দেখো, তরলের চাপ তার মোট আয়তন আর ওজনের উপর নির্ভর করে। তরলের চাপ আয়তন আর ওজনের উপর নির্ভর করে, ঠিক না ভুল? এটা হচ্ছে ভুল। ওকে, আচ্ছা, নেক্সট কি বলেছে, স্ট্র ব্যবহার করে ঠান্ডা পানীয় পান করা সম্ভব হয় বায়ুর ঊর্ধ্বচাপের জন্য, ঠিক না ভুল? এটা হচ্ছে ভুল। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, ধাতুর খনিজগুলোই হলো ধাতুর আকরিক, ঠিক না ভুল? এটা হচ্ছে ঠিক। ঠিক আছে, একটা তোমাদের প্রশ্ন থাকে যে ধাতুর সমস্ত খনিজই হলো ধাতুর আকরিক, কিন্তু সমস্ত আকরিক ধাতুর খনিজ নয়। একটা প্রশ্ন এরকম হয় তোমাদের ভৌতবিজ্ঞানে ধাতু ও ধাতু চ্যাপ্টারে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে স্তম্ভ মিলিয়ে লিখতে বলেছে। আচ্ছা, ওজনের সাথে কিসের সম্পর্ক? দেখো, ওজনের সাথে তোমার কিসের সম্পর্ক হবে? অভিকর্ষজ, অভিকর্ষের সম্পর্ক, ঠিক আছে। চুম্বকের সমমেরু, সমমেরু কথার অর্থ হলো, দেখো চুম্বকের দুটো মেরু হয়, একটা হচ্ছে নর্থ অর্থাৎ উত্তর মেরু, একটা হচ্ছে সাউথ অর্থাৎ দক্ষিণ মেরু, তাই তো? এখন এই এরকম একটা চুম্বক রয়েছে, এবার বলছে সমমেরু অর্থাৎ সমান মেরু। ধরো ঠিক আরেকটা চুম্বক, অর্থাৎ দুটো চুম্বক নিয়ে আসলাম, চুম্বকের এদিকে সাউথ অর্থাৎ দক্ষিণ, আর এদিকে যদি আমি উত্তর, এই দুটোকে আনি, এই দুটো জোড়া লাগবে? দক্ষিণ দক্ষিণ যদি জোড়া লাগানোর চেষ্টা করি নিশ্চয়ই জোড়া লাগবে না, বিকর্ষণ করবে। তাহলে সমমেরু কি হবে? সমমেরু হবে বিকর্ষণ। আচ্ছা, ছুরির ধারালো অংশ কি হয়? ছুরির ধারালো অংশে চাপ বেশি হয়, ঠিক আছে, চাপ বেশি। আচ্ছা, উটের পায়ে কি হয়? উটের পায়ে চাপ কম, উটের পায়ে চাপ কম। সময়, এখানে সময়ের সাথে কার সম্পর্ক হয় বলো তো? খানিক আগে করেছি, সময়ের সাথে কিসের সম্পর্ক? সেকেন্ড লেখা ছিল খানিক আগে, ওয়ান বাই ছিয়াশি হাজার চারশো সমান সমান এক সেকেন্ড, এক সৌরদিন। সময়ের সাথে কিসের সম্পর্ক? সময়ের সাথে সম্পর্ক সৌরদিনের। আচ্ছা, আর সাধারণ তুলাযন্ত্রের সাহায্যে কি মাপা হয়? ওয়েট। আর ওয়েটের একক কি? গ্রাম। আচ্ছা, বুঝতে পেরেছো তোমরা? আচ্ছা চলো নেক্সট প্রশ্নে চলে যাই। নেক্সট কি বলেছে দেখো, যে দুই একটা শব্দে উত্তর দিতে বলেছে। তড়িৎ প্রবাহ মাত্রার একক কি? তড়িৎ প্রবাহ মাত্রার একক হলো অ্যাম্পিয়ার। তড়িৎ প্রবাহ মাত্রার একক হলো অ্যাম্পিয়ার। আচ্ছা, নেক্সট কি বলেছে, বলের উপরিতলের ক্ষেত্রফলে ক্ষেত্রফল মাপার জন্য কোন রাশির পরিমাপের প্রয়োজন? কোন রাশির পরিমাপের প্রয়োজন? না দৈর্ঘ্যের প্রয়োজন। দেখো তুমি বলের একটা ক্ষেত্রফল মাপবা, ঠিক আছে, এটাতে দৈর্ঘ্য কি করে মাপবা? নিশ্চয়ই বাইরে এরকম ফিতা দিয়ে আমরা এরকম ভাবে মাপবো না। বলের কেন্দ্র আছে একটা নিশ্চয়ই, সেই কেন্দ্র থেকে এইটুকুনি, এটা কি? এটা হচ্ছে ব্যাসার্ধ, এটাকে ছোট হাতের আর দিয়ে লেখা হয়। দেখবে তোমরা অঙ্কের মধ্যে করবে এই জিনিসটা, ফিজিক্সে আছে যদিও, অর্থাৎ ভৌতবিজ্ঞানে আছে, বাট অঙ্কে করবে। ব্যাসার্ধ হলো, এটা হচ্ছে ব্যাসার্ধ। ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, ঠিক আছে। এখন পাই আর স্কোয়ার হলে পায়ের মান কত? পায়ের মান হচ্ছে বাইশ বাই সাত, আর হচ্ছে আর এর মান কত? ধরো এখানে আর এর মান হচ্ছে দুই, তাহলে আর এর মান দুই হলে দুই স্কোয়ার মানে কি? দুই গুণ দুই অর্থাৎ চার। ব্যাস, এবার এখানে গুণ করবে, যেটা ফল বেরোবে সেটাই হবে ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল মাপার জন্য কি দরকার? এটা এটা তো নিশ্চয় সেমিতে থাকে, সেমি মানে কি? একক। কার একক? দৈর্ঘ্যের একক। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে ঘড়িতে ঘন্টার কাঁটা একবার ঘুরে আসতে কত সময় নেয়? ঘড়িতে ঘন্টার কাঁটা একবার ঘুরে আসতে বারো ঘন্টা সময় নেয়। কত ঘন্টা? বারো ঘন্টা। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নদীতে নদীর বাঁধ জলে নদীর বাঁধের জলে কোন শক্তি সঞ্চিত থাকে? নদীর বাঁধের জলে স্থিতি শক্তি সঞ্চিত থাকে। কি শক্তি? না স্থিতি শক্তি। নেক্সট কি বলেছে দেখো, যে খাদ্য পিরামিডে কোন স্তরের জীব সংখ্যা সবচেয়ে বেশি? কোন স্তরের জীব সংখ্যা সবথেকে বেশি? অবশ্যই নিচের স্তর, যারা উৎপাদক তাদের সংখ্যা বেশি হবে। নাহলে কি হবে? যদি নিচের স্তরের সংখ্যা যদি কম থাকে তাহলে কি হবে? আমরা সবাই তো একে অপরকে মেরে খেতে শুরু করে দেবো, খাদ্য না পেলে কি করবো তখন? তাই ভগবান কি করেছে, নিচের স্তরে অর্থাৎ যারা উৎপাদক তাদের পরিমাণ সব থেকে বেশি রেখেছে।
খাদ্য পিরামিডের নিচের স্তরে অর্থাৎ উৎপাদক স্তরে জীব সংখ্যা সব থেকে বেশি। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? কোন প্রক্রিয়ায় খাদ্য কোন প্রক্রিয়ায় শক্তি খাদ্যে আবদ্ধ হয়? কোন প্রক্রিয়ায়? সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় শক্তি খাদ্যে আবদ্ধ হয়। পাতায় তো সালোক সংশ্লেষ হয়, তারপরেই তো খাদ্য তৈরি হয় পাতায়। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে? এসআইতে ঘাতের একক কি? এসআইতে ঘাতের একক হলো নিউটন। ওকে, আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, আমরা বায়ুর চাপ অনুভব করি না কেন? দেখো, আমরা বায়ুর চাপ অনুভব করি না কারণ আমাদের শরীরের ভেতরে বিশেষ করে রক্ত ও শরীরের তরল পদার্থ একই পরিমাণ বহিরাগত চাপের বিপরীতমুখী চাপ প্রয়োগ করে। ঠিক আছে, অর্থাৎ আমি তোমাকে বলছি, এই লাইনটা অনেকেই হয়তো বুঝতে পারোনি, এটা বৈজ্ঞানিক ভাষায় লেখা, বাট তোমাদেরকে এই পরীক্ষা কিন্তু এরকমভাবে লিখতে হবে। ঠিক আছে, আচ্ছা, কেউ নাহলে সহজ ভাষায় লিখতে পারো। তার মানে হচ্ছে ধরো একটা বেলুনকে ফুলিয়ে ফুলিয়েছো, ঠিক আছে, কিন্তু বেলুনটা ফাটছে না। বেলুনকে ফুলানোর ফুলিয়ে ফোলানোর পর বেলুনটা ফাটে না কেন? কারণ এই বেলুনের ভেতরে ধরো বায়ুর চাপ, এটা নিশ্চয়ই সব দিকে চাপ দিচ্ছে, এদিকে দিচ্ছে, এদিকে দিচ্ছে, এদিকে দিচ্ছে, এদিকে দিচ্ছে, সমস্ত দিকেই বেলুন বেলুনের চাপ দিচ্ছে ভেতর থেকে, এই জায়গাটা হাওয়াটা। সেই সময়ও বাইরে থেকে নিশ্চয়ই চাপ দিচ্ছে হাওয়াটা, বাইরের হাওয়া মানে বাইরের পরিবেশের হাওয়াটা এরকমভাবে চাপ দিচ্ছে। যখন এই বাইরের হাওয়ার চাপ আর ভেতরের হাওয়ার চাপ যখন সমান হবে তখন বেলুনটা ফাটবে না। বাট যদি ভেতরের চাপ বাইরের থেকে বেশি হয়, তখনই ফটাস করে বেলুনের হাওয়াটা দেখবে অনেক সময় বেলুন ফুলাতে ফুলাতে ঠাস করে ফেটে গেল। কেন? কারণ তখন ভেতরের চাপটা বেশি হয়ে যায় বেলুনের ভেতরে, তখন ফেটে যায়। অর্থাৎ বায়ুর চাপ চারিদিকে সমান হতে চায়। দেখবে তোমরা অভিস্রবণ ব্যাপন বলে একটা জিনিস পড়েছো, ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যম, লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যম, অর্থাৎ কম থেকে বেশি এলাকায় যেতে চায়, আবার বেশি থেকে কম এলাকায়, অর্থাৎ ব্যালেন্স করতে চায়। ঠিক আছে, প্রকৃতি সমস্ত জিনিসকে ব্যালেন্স করতে চায়, সেই জন্য এই জিনিসটা হয়। আচ্ছা, এখন এখানে পড়াতে চলে আসি। দেখো, বিপরীতমুখী চাপ ক্রিয়া করে, অর্থাৎ এখানে যেন তো যেহেতু হাওয়া দিয়েছি সেরকমই বিপরীতমুখী বাইরে থেকে দিচ্ছে, সেটাকে বলে বিপরীত। ঠিক আমাদের শরীরেও তরল রক্ত সব রয়েছে, হাওয়াও রয়েছে, সেরকমই আমাদের শরীরের ভেতর থেকেও যেরকমভাবে চাপ দিচ্ছে, বাইরে থেকেও চাপ দিচ্ছে। যদি চাপ না দিত কি হতো বলো তো? আমাদের শরীর থেকে নাক মুখ দিয়ে রক্ত বেরোতে শুরু করে দিত। ঠিক আছে, এই অভ্যন্তরীণ চাপ বাইরের বায়ুর চাপের সমান হওয়ায় আমাদের শরীরের উপর কোনো অতিরিক্ত চাপ পড়ে না, কোনো অতিরিক্ত চাপ পড়ে না, ফলে আমরা বায়ুর চাপকে আলাদাভাবে অনুভব করি না। বুঝলা? এই যে অভ্যন্তরীণ চাপ, আমাদের শরীরের ভেতরের চাপ আর বাইরের চাপ সমান হচ্ছে বলে আমাদের শরীরের ওপর কোনো অতিরিক্ত চাপ পড়ছে না, তাই আমরা বায়ুর চাপকে আর আলাদাভাবে অনুভব করতে পারছি না। বুঝতে পেরেছো? কিন্তু তুমি যদি মহাকাশে যাও, ঠাস করে ফেটে যাওয়া। কেন বলো তো? কারণ তোমার শরীরের ভেতরে বায়ুর চাপ রয়েছে, মহাকাশে তো হাওয়া নেই, বায়ু নেই, এই জন্য মহাকাশচারীরা স্পেস স্যুট পরে যায়।
আচ্ছা, নেক্সট কি বলেছে, বিমানের ডানার কোন বৈশিষ্ট্যের জন্য বিমান উপরে ওঠে? বিমানের কোন ডানা বৈশিষ্ট্যের জন্য? বিমানের ডানার বক্রতা বা এয়ারফয়েল আকৃতির জন্য বিমানের ডানার বৈশিষ্ট্য, যার কারণে বিমান উপরের দিকে উঠেছে। দেখো বিমানের ডানাটা এরকম হওয়ার কথা হলো, দেখো উপরের দিকে চাপ কম থাকে, বায়ুর যখন হাওয়াটা উপর দিয়ে যায় প্লেনের তখন চাপটা কম থাকে, আর বাতাসের চাপটা নিচে দিয়ে যায় মানে জোরে যায় বলে তখন বেশি হয়। সেই জন্য ডানাটা এরমভাবেই তৈরি করা হয় যাতে নিচে দিয়ে বেশি যায়, নিচে দিয়ে বেশি গেলে কি হবে, আস্তে আস্তে জিনিসটাকে উপরের দিকে ঠেলে দেবে, তাই তো? সেই জন্য উত্তোলন শক্তি বেশি হয় নিচে দিয়ে হাওয়া গেলে। তাই এইটা হচ্ছে ডানার বক্রতা বা এয়ারফয়েল বৈশিষ্ট্যের জন্য বিমান উপরে ওঠে। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, যে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। দেখো পাললিক শিলা আর আগ্নেয় শিলার তুলনা অর্থাৎ পার্থক্য লিখতে বলেছে, আর জীবাশ্ম কিভাবে সৃষ্টি হয়। দেখো আগ্নেয় শিলা আর পাললিক শিলার মধ্যে পার্থক্য প্রথমে কি এরকম ভাবে পয়েন্ট করে লিখবে কিন্তু, ঠিক আছে? কি কি বিষয় আছে, তারপর হচ্ছে আগ্নেয় শিলা আর পাললিক শিলা, এরকম ভাবে প্রথমে সংজ্ঞা দেবে কি না, ভূগর্ভস্থ ও ভূপৃষ্ঠে উত্তপ্ত ম্যাগমা ও লাভা জমাট বেঁধে যে শিলা সৃষ্টি হয়েছে তাকে কি বলা হয়? তাকে বলা হয় আগ্নেয় শিলা। আর কি বলেছে নেক্সট কি বলেছে দেখো, যে পাললিক শিলা মাটির নিচে উত্তাপে ও চাপে পলিস্তরে জমাট বেঁধে যে শিলা সৃষ্টি হয় তাকে বলা হয় পাললিক শিলা। সংজ্ঞা হয়ে গেল। তারপর হচ্ছে পর্যায় কি আছে, প্রথম এটা হচ্ছে পর্যায়, আগ্নেয় শিলা হচ্ছে প্রথম পর্যায়ের শিলা, আর পাললিক শিলা হচ্ছে আগ্নেয় শিলা এই শিলা থেকে তৈরি হবে বলে এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ের শিলা। তারপর হচ্ছে তিন নম্বরে কি আছে উদাহরণ কি না ব্যাসল্ট। আচ্ছা ব্যাসল্টের এখানে স্পেলিং মিস্টেক আছে, এটা বজফলা আকার হবে, ঠিক আছে। ব্যাসল্ট, গ্রানাইট আর পিউমিস হচ্ছে আগ্নেয় শিলার উদাহরণ। আর পাললিক শিলার উদাহরণ কি, বেলে পাথর আছে, শেল আছে, চুনা পাথর আছে। আচ্ছা আর কি আছে কাঠিন্য, পাললিক শিলার তুলনায় এটা কঠিন, আগ্নেয় শিলাটা পাললিক শিলার তুলনায় অনেক কঠিন। আর পাললিক শিলা হচ্ছে কি তিন ধরনের যে শিলা আছে, আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা, এই তিনটে শিলার মধ্যে সব থেকে কম কাঠিন্য হচ্ছে সব থেকে কম কার, এই পাললিক শিলা, ঠিক আছে, বুঝতে পেরেছো? আচ্ছা নেক্সট কি বলেছিল আমাদের জীবাশ্ম কিভাবে তৈরি হয়, ঠিক আছে। দেখো বহু বছর আগে মাটি বা জলের মাটি বা জলের নিচে চাপা পড়ে যাওয়া বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষের পরিবর্তন ঘটতে থাকলে প্রথমে দেহের নরম অংশ নরম দেহের নরম অংশগুলো নষ্ট হয়ে যায়, তারপর পড়ে থাকা অবশিষ্ট অংশগুলো উপর ধীরে ধীরে কি হয় না পলি জমতে শুরু করে। কোটি কোটি বছর ধরে মাটির নিচে চাপা পড়ে থাকা এই দেহাবশেষও আরও নানা পরিবর্তন ঘটে পলি পলির জমাট বাঁধার সময় ওপরে পলির চাপে আর ভূগর্ভের তাপে কি হয় এইগুলো ধীরে ধীরে পাথরে পরিণত হয়। উদ্ভিদ ও প্রাণীর এই পাথরের দেহাবশেষগুলি হলো কি জীবাশ্ম বা ফসিলস, এরকমভাবেই জীবাশ্ম বা ফসিলস তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা দেখে নাও, এটা হচ্ছে অরিজিনালি একটা ফসিলস, আর কিভাবে তৈরি হচ্ছে আমি ছবির মাধ্যমে বুঝিয়েছি। তোমরা যদি এক্সাম হলে ছবি আঁকতে পারো তো ভালো, বাট এই ছবিটা একটু তুলনামূলক অন্যান্য ছবি থেকে একটু কঠিন, ঠিক আছে, এটা না আঁকলেও চলবে, শুধু বুঝতে পারলেই হবে কি করে হচ্ছে। দেখো প্রথমে কি বলেছে দেখো, মাটি বা জলের নিচে চাপা পড়ে যাচ্ছে, মাটি বা জলের নিচে চাপা পড়ে গেল, চাপা পড়ে যাওয়ার কি পরে কি হচ্ছে, সেইটার উপরে ধীরে ধীরে পলি জমতে শুরু করছে। দেখো না, তারপরে কি হচ্ছে না, নরম অংশগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মাছের দেহের যেসব নরম অংশগুলো ছিল সেগুলো সব নষ্ট হয়ে পচে গেছে। তারপরে কি হচ্ছে, পলি জমলো, উপরে পলি জমলো, পলি জমার পরে কি হলো, সেটা পাথরের সৃষ্টি হয়ে গেল। যেখানে লেখা আছে দেখো, ধীরে ধীরে পাথরে পরিণত হয়, কোটি কোটি বছর ধরে চাপে সেটা পাথরে পরিণত হয়, সেইটাকেই বলা হয় জীবাশ্ম বা ফসিলস। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, ফসিল ফুয়েল, অর্থাৎ এই এখানে ফসিল বললো না, এই যে ফসিল, এই ফসিলগুলো ধরো এখানে তো ধরো একটা মাছ দিয়ে দেখানো হয়েছে, এইরকম গাছপালা উদ্ভিদ প্রাণী বিভিন্ন কিছু পচে গলে কি তৈরি হচ্ছে, কয়লা, পেট্রোলিয়াম এইসব, সেইটাকেই বলা হয় ফসিল ফুয়েল, অর্থাৎ জীবাশ্ম জ্বালানি। বুঝলা? এটা হচ্ছে ইংরাজি দিতে দিচ্ছে, বাংলা হচ্ছে জীবাশ্ম জ্বালানি। তামার আকরিক নাম লিখতে বলেছে, আর উপযুক্ত উদাহরণ সহ সংকর ধাতুর প্রয়োজনীয়তা উল্লেখ করতে বলেছে। দেখো ফসিল ফুয়েল অর্থাৎ জীবাশ্ম জ্বালানি কি, অনেক কোটি কোটি বছর ধরে জীব জীবের দেহাবশেষ জ্বালানিতে বদলে গেছে। জীবের দেহাবশেষ, দেহাবশ দেহাবশেষ ওকে, দেহাবশেষ থেকে তৈরি এই জ্বালানিগুলো হলো জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েল। ওকে, আচ্ছা, ফসিল ফুয়েলের মধ্যে কি কি পড়ে? কয়লা পড়ে, পেট্রোলিয়াম পড়ে, প্রাকৃতিক গ্যাস অর্থাৎ যেমন মিথেন গ্যাস, এগুলো পড়ে। এগুলো হচ্ছে সব জীবাশ্ম জ্বালানির উদাহরণ। আচ্ছা, তামার আকরিকের নাম কি? তামার আকরিকের নাম হচ্ছে কপার গ্লাস। ঠিক আছে। আচ্ছা, আরেকটা কি বলেছিল প্রশ্নের মধ্যে ছিল, সংকর ধাতুকে লিখতে হবে যে কি না উদাহরণ সহ তোমাকে ব্যাখ্যা করতে বলেছে। দেখো আমি তোমাদের চারটে পয়েন্ট লিখিয়ে দিয়েছি সংকর ধাতুর, ঠিক আছে, উদাহরণ সমেত কিন্তু এরমভাবেই লিখবে, খালি দিয়ে দিলাম সুবিধা কি কি হবে না এরমভাবে, সেরমভাবেই লিখবে উদাহরণ দিয়ে বোঝানো যাতে বুঝতে পারছি। দেখো সংকর ধাতুর প্রয়োজনীয়তা কি ছিল, প্রথমে হচ্ছে ধাতুর গুণমান বৃদ্ধির জন্য, কি না অনেক সময় খাঁটি ধাতু খুব নরম বা ভঙ্গুর হয়, সংকর ধাতু তৈরির করে তা কঠোর বা স্থায়িত্ব বা অন্যান্য গুণাবলী বৃদ্ধি করা যায়। ঠিক আছে, যেমন কি, যেমন খাঁটি স্বর্ণ, উদাহরণ দেবে কিন্তু এরকমভাবে লিখবে আর উদাহরণ দেবে, খাঁটি স্বর্ণ খুব নরম, তাই অলংকার তৈরিতে বাইশ ক্যারেটের স্বর্ণ ব্যবহার করা হয়, যেখানে কিছু তামা আর রূপো মেশানো থাকে। এই যে যেগুলো এক্সট্রা করে মেশাচ্ছি না, ধরো খাঁটি তো স্বর্ণ রয়েছে, তার সাথে যেগুলো এক্সট্রা করে মেশানো হয় সেগুলোকে বলে খাদ। দেখবে মা মা যখন সোনার দোকানে যায় তখন দেখবে বলবে এটাতে এত খাদ মেশানো রয়েছে, এত খাদ মেশানো রয়েছে, ঠিক আছে, বলে শুনতে পাবে। নেক্সট কি বলেছে দেখো, জং রোধে কি না কিছু কিছু ধাতু জং রোধে সাহায্য করে, কি যেমন সংকর ধাতু তৈরিতে তৈরি তৈরির মাধ্যমে জং রোধ প্রতিরোধ করা, জং জং ধরা প্রতিরোধ করা যায়। ঠিক আছে, যেমন কি স্টেনলেস স্টিল অর্থাৎ লোহা, ক্রোমিয়াম আর নিকেলে জং ধরে না, তাই রান্নার পাত্রে, বিভিন্ন কাটার যন্ত্রে, হসপিটালের যন্ত্রপাতিতে ব্যবহার করা হয়। দেখো এখন হসপিটালের যন্ত্রপাতি দিয়ে যদি তুমি পিওর লোহা ইউজ করো, পিওর লোহা ইউজ করো, তখন কি হবে, লোহাতে কি হবে, জং পড়ে যাবে, জল দিয়ে তো ধোয়।
এবার কি হবে শেষে রোগীকে বাঁচাতে গিয়ে রোগীর আরো রোগ বাঁধিয়ে দেবে, তাই তো? সেই জন্য সেগুলো কি দিয়ে তৈরি হয়? সেগুলো স্টেনলেস স্টিল দিয়ে তৈরি হয়। আচ্ছা, নেক্সট কি বলেছিল দেখো, তাপ ও বিদ্যুৎ পরিবাহিতা নিয়ন্ত্রণ। কি আছে? সংকর ধাতুতে তাপ আর বিদ্যুৎ পরিবাহিতা নিয়ন্ত্রণ করা যায় কিভাবে? দেখো নিক্রোম বা নাইক্রোম, এটা যদি নাইক্রোমও লেখা অসুবিধা নেই, নাইক্রোম ও নিকেল, নাইক্রোম হচ্ছে নিকেল আর ক্রোমিয়াম ধাতুর মিশ্রণ থেকে কি হয়, উচ্চ তাপমাত্রায় গরম হয় কিন্তু গলে না। এগুলো বৈদ্যুতিক হিটার বা টোস্টারে ব্যবহার করা হয়, বৈদ্যুতিক হিটার বা টোস্টারে ব্যবহার করা হয়। তারপরে গরম স্ত্রী, অর্থাৎ যেগুলো যে জামা জামা কাপড় যে প্রেস করে না, সেগুলো দিয়ে সেখানে এই নাইক্রোম তার ব্যবহার করা হয়। আচ্ছা, আর একটা হচ্ছে বিশেষ বৈশিষ্ট্য যুক্ত করার জন্য কি না সংকর ধাতু তৈরি করে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য যেমন নমনীয়তা এবং গঠনযোগ্যতা এবং চৌম্বকত্ব প্রদান করা যায়। যেমন কি ব্রোঞ্জ, অর্থাৎ কি না তামা টিন দিয়ে তৈরি, শক্ত আর টেকসই, তাই ব্রোঞ্জ দিয়ে কি হয়, মুদ্রা হয়, মূর্তি হয়, আর বিভিন্ন যন্ত্রাংশ তৈরি হয়। ঠিক আছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার চলে এসেছে আমার জীবন বিজ্ঞানে। দেখো কি বলেছে যে সঠিক উত্তরটা তোমাকে নির্বাচন করতে বলেছে। ডোয়ারফিজম হলো কি? ডোয়ারফিজম হলো দৈত্যাকার গঠন, রক্তাল্পতা, বামনত্ব না স্থূলত্ব। ডোয়ারফিজম হলো কি? ডোয়ারফিজম হলো বামনত্ব, অর্থাৎ বেটে দেখতে পাবা এরকম বেটে মানুষ। নেক্সট কি বলেছে দেখো যে কোনো কোনটি অক্ষীয় কঙ্কালের অন্তর্গত নয়, কোনটা অক্ষীয় কঙ্কালের অন্তর্গত হচ্ছে না। দেখো মস্তক, বক্ষপিঞ্জর, পেক্টোরাল গার্ডেল আর কি না মেরুদণ্ড, কোনটা অক্ষীয় কঙ্কালের অন্তর্গত নয় বলেছে। দেখো কোনটা নয় না পেক্টোরাল গার্ডেল, পেক্টোরাল গার্ডেল। দেখো অক্ষীয় কঙ্কালের মধ্যে কি পড়ছে? মস্তক পড়ছে, বক্ষপিঞ্জর পড়ছে, আর এই যে মেরুদণ্ড পড়ছে। এই ব্লু কালারের যে অংশটা দেখতে পাচ্ছ সেইটা হচ্ছে তোমার ব্লু নয় ঠিক, এটাকে কি বলে, স্কাই গ্রিন সামথিং এমন না, সি গ্রিন কিছু একটা বলে। ওকে, আচ্ছা, আর পেক্টোরাল গার্ডেল কোথায় থাকে বলতো? পেক্টোরাল গার্ডেল হচ্ছে এই অংশটা, এই যে উনিসন্ধি আর এই ফিমারটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা জয়েন্টে যে হাতটা লাগে এইটাকে বলে পেক্টোরাল গার্ডেল। ওকে, আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, পাঁজরের ফাঁকে অবস্থিত পেশিগুলোকে কি বলা হয়? পাঁজরের ফাঁকে অবস্থিত পেশিগুলোকে বলা হয় মধ্যচ্ছেদা, পঞ্জর পেশি না বাইসেপস না ট্রাইসেপস। পঞ্জর পাঁজরের ফাঁকে অবস্থিত অস্থিগুলো, এই পেশিগুলোকে বলা হয় পঞ্জর পেশি। ঠিক আছে, দেখো এইগুলোকে বলা হয় পঞ্জর পেশি, যেগুলো বুকের পাঁজরের মধ্যে থাকে, বুঝতে পেরেছো? এইগুলো হচ্ছে পঞ্জর পেশি। আর বাইসেপস কোনটা? বাইসেপস হচ্ছে উপরেরটাকে বলে বাইসেপস, হাতের এটাকে বলে ট্রাইসেপস, তাই তো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো যে শূন্যস্থান পূরণ করতে ফিমার ও শ্রোণীচক্রের শ্রোণীচক্রের অস্থিসন্ধি হলো কি? অনুসন্ধি বা বল সকেট সন্ধি। খানিক আগে করানো হয়েছে, এই যে এইটা।
এইটা হচ্ছে বল সকেট সন্ধি বা উরু সন্ধি, তাই তো? এইখানেই থাকে পেক্টোরাল গার্ডল। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, সত্য বা মিথ্যা নিরূপণ করতে বলেছে। অধিক অক্সিজেন আর কার্বন ডাই কম কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্তকে বিশুদ্ধ রক্ত বলা হয়। আচ্ছা, এটা সংকেত দেওয়া আছে, এটা হচ্ছে অক্সিজেনের সংকেত আর এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইডের সংকেত, ঠিক আছে? এটা সত্য না মিথ্যা? অবশ্যই সত্য, তাই তো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে মানব দেহের হৃৎপিণ্ড চিত্র অঙ্কন করে বিভিন্ন নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করো। দেখো কি কি দিয়েছে, বাম অলিন্দ, বাম নিলয়, মহাধমনী আর ফুসফুসীয় শিরা, তোমাকে চিহ্নিত করতে বলেছে। দেখো সবাই কিন্তু, সবাইকে বলছি, হৃৎপিণ্ড এরকম ভাবেই আঁকবে, কেউ এক্সট্রা ক্যালি করে হৃৎপিণ্ডকে ছেদ করে আঁকতে যাবে না, তোমাদেরই কষ্ট বেশি হবে। ছেদ করে যদি আঁকতে যাও তোমাদেরই কষ্ট বেশি হবে। দেখো এই ছবিটা ইজি আঁকা, এই ছবিটাকে জাস্ট একটা ডিমের মতো অংশ করে দিলা, আর ওপর দিয়ে জাস্ট এইটুকুনি স্ট্রাকচারটা দেখছো, এইটুকুনি স্ট্রাকচারটা হয়তো একটুখানি করতে অসুবিধা, বাট ছেদ করার থেকে অনেক সুবিধা। এটা ছেদ করলে বুঝতে পারবে কেমন লাগে, কেমন কঠিন হয়, তাই এটাকে এরমভাবে আঁকার চেষ্টা করবে। ওকে, দেখো বাম অলিন্দ, বাম অলিন্দ কেমন, এইটা হচ্ছে বাম অলিন্দ। এই যে ব্রেনের মতন অংশটা দেখছো, এটাকে বাম অলিন্দ বলে, ঠিক আছে? এটা মোটেও ব্রেন নয়, এটা হৃৎপিণ্ড, জাস্ট ছবিতে এরকম রয়েছে বলে আমি তাই বললাম, ঠিক আছে? বাম নিলয় কোনটা? এই স্ট্রাকচারটাকে বলে বাম নিলয়, এটাকে বলে বাম নিলয়। মহাধমনী কোনটা? মহাধমনী হচ্ছে এই স্ট্রাকচারটাকে বলছে মহাধমনী। আর ফুসফুসীয় শিরা কোনটা? ফুসফুসীয় শিরা হচ্ছে এই যে দুটো নলির মতন দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ফুসফুসীয় শিরা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কি বলেছে দেখো, যে দেহ দেহভর সূচক কাকে বলে? তোমার বন্ধুর দেহভর সূচক যদি আঠাশ পয়েন্ট পাঁচ ও তার শারীরিক অবস্থা তার শারীরিক অবস্থা কিরূপ বলে তোমার মনে হয়, আর রক্তে উপস্থিত বিভিন্ন প্রকার রক্তকণিকাগুলির একটি করে কাজ লিখতে বলেছে। দেখো কি আছে, দেহভর সূচক কোনো ব্যক্তির ওজন কে ওই ব্যক্তির উচ্চতার বর্গ দিয়ে ভাগ করে যে সাংখ্যমান পাওয়া যায় তাকে বলা হয় দেহভর সূচক। অর্থাৎ ওজনের সাথে কি করছি, উচ্চতার বর্গ, অর্থাৎ ওজন বাই যতটা হাইট, ধরো পঞ্চাশ কেজি ওয়েটের লোক, উচ্চতার বর্গ, ধরো কেউ পাঁচ ফুট ওজন, পাঁচ ফুট মানে পাঁচ ফুটের বর্গ, পাঁচের বর্গ কত? পঁচিশ, তাই তো? পঞ্চাশ কেজি ওজন, হ্যাঁ ঠিকই বলেছি, তাকে বলা হয় দেহভর সূচক। আচ্ছা, এখন দেখো কি বলেছে যে স্বাভাবিক ওজনের ক্ষেত্রে, দেখো স্বাভাবিক ওজনের ক্ষেত্রে দেহভর সূচক কত হয়? আঠারো পয়েন্ট পাঁচ থেকে পঁচিশের মধ্যে, যারা স্বাভাবিক তারা আঠারো পয়েন্ট পাঁচ থেকে পঁচিশের মধ্যে থাকবে, ঠিক আছে? আর কি না, দ্বিতীয় প্রশ্ন বলেছিল যে বন্ধুর যদি আঠাশ পয়েন্ট পাঁচ হয় তাহলে তার শারীরিক অবস্থা কি হবে? যদি আঠারো পয়েন্ট পাঁচ থেকে পঁচিশের মধ্যে হয়, যদি স্বাভাবিক হয়, তাহলে সে নিশ্চয়ই স্বাভাবিকের থেকে একটু বেশি, তাই তো? তার শারীরিক অবস্থা স্বাভাবিকের তুলনায় বেশি ওজনের মধ্যে পড়ছে। আর দেহভর সূচক যদি পঁচিশ থেকে তিরিশের মধ্যে হয় তাহলে অধিক ওজনের মধ্যে পড়ে, মানে অধিক ওজন বা স্বাভাবিকের থেকে তুলনায় বেশি, একই, দুটোই একই, ঠিক আছে?
নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছিল তোমাদের প্রশ্নটা কি ছিল যে রক্তকণিকার কাজ লিখতে বলেছিল একটি করে, ঠিক আছে? তিন প্রকার রক্তকণিকা আছে, তাই তো? কি কি? একটা হচ্ছে লাল রক্তকণিকা অর্থাৎ লোহিত রক্তকণিকা, আরবিসি, রেড ব্লাড কর্পাসেল। কি কাজ কি না অক্সিজেন পরিবহন করা। অক্সিজেন পরিবহন করা এর কাজ কোথা থেকে না হিমোগ্লোবিনের মাধ্যমে ফুসফুস থেকে দেহকোষে রক্ত পরিবহন করে। তারপরে কি সাদা রক্তকণিকা অর্থাৎ কি শ্বেত রক্তকণিকা, হোয়াইট ব্লাড কর্পাসেল, ওকে, কি না দেহের রোগ জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা, কি ইমিউন সিস্টেমের অংশগ্রহ অংশ হিসেবে কাজ করে। অর্থাৎ রোগ তোমাদের তোমাদের শরীরের মধ্যে যদি বিভিন্ন ব্যাকটেরিয়া ভাইরাস যদি ঢুকে যায় সেগুলোর সাথে সে লড়াই করে, লড়াই করার পর লড়াই করে তোমাদের শরীরকে এই ভাইরাস বা ব্যাকটেরিয়া মুক্ত রাখে। আর white blood cell corpuscle যদি তোমার শরীরে বেশি পরিমাণে হয়ে যায় তখন কিন্তু ব্লাড ক্যান্সারের সম্ভাবনা দেখা যায়, ঠিক আছে? তাই এটা পরিমাণে তুলনায় অনেকটাই কম থাকে, ঠিক আছে, থাকে বাট কম থাকে। আর কি আছে অণুচক্রিকা অর্থাৎ প্লেটলেট, কি না রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে, অর্থাৎ ঘায়ের রক্তপাত বন্ধ করতে সহায়তা করে। কি না তোমার ধরো হাত কেটে গেল বা পা কেটে গেল, দেখবে খানিকক্ষণ চেপে ধরে রাখবে, দেখবে একটু জেলি জেলি হলুদ হলুদ হয়ে গেছে, একটু জেলি জেলি হয়ে গেছে, ওই জেলি জেলিটা কি বলতো, ওটা হচ্ছে রক্ত রস, ঠিক আছে, একটু সাদা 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 থাকে, আর একটা ইয়েলো হয়ে গিয়ে ওটা দেওয়াল তৈরি করে দেয়, সেইটা হচ্ছে এই অণুচক্রিকা, রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে, ঠিক আছে। এখানে শুধু তোমাদের লোহিত রক্তকণিকা আর এইটা হচ্ছে কি বলতো, এগুলো হচ্ছে শ্বেত রক্তকণিকা, এটারই চিত্র দেওয়া আছে, অণুচক্রিকার চিত্র দেওয়া নেই, ওকে, বুঝতে পেরেছো আশা করি। আচ্ছা, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।